তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। রাজার লাইফ স্টাইল তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে যাচ্ছি আমি একটা আশ্রমে, আর এই যে গরম পড়েছে, গরমের জন্য একটা fanney video আসছে খুব তাড়াতাড়ি। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশ্রমে যে যাচ্ছি আজকে, আশ্রমটা খুব বড় রয়েছে, লোকের মুখে শুনেছি, আগে কখনো দেখিনি। আর তোমার তো থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো যে কত বড় আশ্রম ওটা, আশ্রম নাকি রাজবাড়ি সেটা তো সামনে গিয়েই দেখতে পারবো আমি। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন রয়েছে আমি রোডে। আর এখন যাচ্ছি আমি একটা আশ্রমে। আমি শুনেছিলাম যে আশ্রমটা খুবই বড় এবং আশ্রমটার নাম করা আশ্রম, তো এখনও যাইনি কখনো আমি আগে, তো আজকে প্রথম যাচ্ছি। তো লোকের মুখে শুনেছি, সেই জন্য আজকে নিজে গিয়ে চোখে দেখে আসি নিজের চোখেই। তো চলো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আর আশ্রমটা কত বড় তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো সঙ্গে থাকো।
The girl them skill arty. Thunderball, some give it up, some give it up, some give it up to our girls. Bye.
তো গাইস এটা হচ্ছে একটা স্টেশন, আর এই স্টেশনের নাম হচ্ছে ডুমুরদহ স্টেশন। এই যে তোমরা দেখতেই পাচ্ছ ডুমুরদহ স্টেশন। আর স্টেশনের ঠিক বাঁদিকেই যে রাস্তাটা রয়েছে নিচের দিকে নেমে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার ঠিক পাশেই দেখবে একটা ডান দিকে রাস্তা চলে গেল। তো সেই রাস্তা ধরে সোজা যেতে হবে। তো সোজা কিছু দূর যাওয়ার পরেই তোমার পড়বে হচ্ছে একটা তিন রাস্তা মোড় পড়বে। সামনে যে রাস্তা দেখতে পাচ্ছ যে রাস্তাটা রয়েছে, তো তিন রাস্তা মোড় পড়বে এখান থেকে যেতে হবে পুরো সোজা যে রাস্তাটা রয়েছে সোজা এক রাস্তা ধরে যেতে হবে। এক রাস্তা ধরে গেলেই এখান থেকে পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে আমি পৌঁছে গিয়েছি সেই আশ্রমটার কাছাকাছি। আর দেখতেই পাচ্ছ এই যে পাঁচিলটা রয়েছে কতটা হাইট রয়েছে। আর এই যে রাস্তাটা দেখা দেখছো তোমরা, এই রাস্তাটা এদের হচ্ছে তোমার আশ্রম যারা চালায় তাদের মধ্যেই পড়ে গেছে এই রাস্তাটা। এই রাস্তাটা আশ্রমদের ভিতরেই, সীমানার ভিতরেই রয়েছে। আর এই সামনে যে ভাইটাকে দেখছো তোমরা এখন, এই ভাইটা আমি ভিডিও করছিলাম তো আমাকে জিজ্ঞাসা করছিলো দাদা তুমি কী করছো? আমি বললাম ভিডিও করি। তো সে একটু খুশি হয়েছিল, আর তাকে আমরা বললাম যে ভাই এটার গেট কোথায় রয়েছে? তো ভাই বললো ঠিক আছে আমি সামনে গিয়ে দাঁড়াচ্ছি, তোমরা আসো। তো আমরা তো গেট দেখতেই পেয়েছিলাম, তবুও ভাইটা একটু বললাম, ভাইটা খুশি হয়ে গেছে। তো ভাইটা চলে গেলো সামনে, তোমরা দেখতেই পাচ্ছ এখন। তো চলো গাইস তোমরা ভিতরে গিয়ে তোমাদের সব দেখাচ্ছি।
তো গাইস তোমাদের আমি আরেকটা কথা বলবো, এই আশ্রমটা ঠিক সামনে রয়েছে ট্রেন লাইন, কারণ স্টেশন থেকে বেশি সময় লাগে না, তোমরা তো দেখলেই আসতে আমার কত টাইম লাগলো। তো এখন ভিতরে তোমাদের গিয়ে সব দেখাচ্ছি। আর ভাই চলে গিয়েছে, যে ভাইটার সঙ্গে দেখা হয়েছিল। আর দেখতেই পাচ্ছ গেটটা কত সুন্দর আর কতটা বড় রয়েছে। তো এখনও রং করেনি, বাকি আছে, কাজ চলছে। আর এখানটা যখন রং করবে তখন তো দেখতে আরও সুন্দর লাগবে। আর এই যে ভিতরটা তোমাদের দেখাচ্ছি আমি। আর এই যে ভিতরটা চলে গেছে একদম পুরো সোজা চলে গেছে আশ্রমটার দিকে। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লেখা রয়েছে, ডিজাইনটা খুব সুন্দর করেছে, রং করলে আরও খুব ভালো লাগবে দেখতে।
আর গাইস এই আশ্রমটার নাম রয়েছে উত্তমা আশ্রম, উত্তমাশ্রম। তো স্টেশনে যে কাউকে বলে দেখিয়ে দেবে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে চলে এসেছি আমি। আর এতক্ষণ ধরে এইটাই বলেছিলাম যে আজকে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, আর এই সেই মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি কী কী রয়েছে ভিতরটাতে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা কতটা চড়া রয়েছে আর প্রচণ্ড বড় রয়েছে। তো এখানটায় অনেকগুলো বাগান দেখতে পেয়েছিলাম আমি যখন ভিতরে এসেছিলাম, তো আম বাগান ছিল সাইডেই। আর এখানটায় একদম পুরো ঢুকতেই পাশেই রয়েছে একটা বসার জন্য একটা জায়গা। তো সেখানটায় লেখা ছিল যে বিনা অনুমতিতে এখানে কেউ বসবেন না। তো সেই জায়গাটা তোমাদের একবার ঘুরে দেখাচ্ছি আমি। আর এই যে প্রথম যে জায়গাটা দেখছো, এটা এই যে মাচা বানানো রয়েছে, এই মাচার এখানটায় লেখা ছিল। আর সাইডে এগুলো বাথরুম রয়েছে। তো এখন যাচ্ছি সোজা ভিতরে দিয়ে একটা বটগাছ দেখতেই পাচ্ছ তোমরা, ওই সামনে একটা বটগাছ রয়েছে, প্রচণ্ড পুরনো রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটা অনেকটা বছর হয়ে গেছে বটগাছটার বয়স। তো যাই কাছে গিয়ে দেখি যে কতটা বড় এবং কতটা দিনের পুরনো, এটা তোমাদের দেখায় সঙ্গে। আর গাইস এর সাইডে কিছু পুরনো পুরনো বাড়ি রয়েছে, এই যে পুরনো অনেক দিনের পুরনো বাড়ি রয়েছে। তো এই ঘরের ভিতরেও লোক থাকে, তো যারা বৈষ্ণব রয়েছে তারা কিন্তু এর ভিতরে থাকে। আর প্লাস তার সামনে একটা রয়েছে বিশাল বড় একটা রাজবাড়ির মতন একটা আশ্রম।
গাইস এই সেই আশ্রমটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড়। তো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। ক্যামেরা বন্ধ থাকবে? আচ্ছা।
সাবাস।
তো গাইজ ভিতরে যখন আমি এসেছিলাম তো একটা সাধু বাবা বলছিল যে এখানে ভিডিও করা নিষেধ, তো তবুও আমি তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করে নিলাম ফটাফট করে, যতটা পেরেছি ততটা করেছি আমি ভিডিওটা। আর আমার ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এইখানটাতে আগে যারা আসতো তারা ভিডিও করতো, আগে ভিডিও অ্যালাউ ছিল, আর এখন জানি না কী হয়েছে, নিশ্চয়ই কোনো এর পিছনে কোনো কারণ রয়েছে যে কারণে ভিডিও করতে বারণ করছিল।
আর এই সেই বোর্ডটা, যে বোর্ডে লেখা ছিল যে ভিডিও ভিডিও করা নিষেধ রয়েছে, তবুও সেটা আমি পড়িনি আগে, আমি খেয়াল করিনি, সেজন্য পড়া হয়নি। তো ওই বোর্ডটাতে পুরো নিয়ম লেখা আছে।
আজকের ভিডিওটা আমি এফডি রাখছি, কারণ ভিতরে যখন গিয়েছিলাম তখন দেখতে পারলাম একটা সাধুকে, তো সে আমাকে বলছিল যে এখানটায় ভিডিও করা নিষেধ, তবুও আমি অনেক চেষ্টা করে যতটা পেরেছি অনেকটা করেছি। আর আজকে ভিডিওটা আমি এফডি রাখছি কেন, ভিডিওটা পুরো পুরোপুরি করার চেষ্টা করেছিলাম আমি, কিন্তু যখন ভিতরে গিয়েছিলাম যখন এই কথা বলেছে তখন আমি ভিডিও করতে পারিনি। তো ভিডিও তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তা চলো এখানেই, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই, তোমার সবাই ভালো থেকো।